এটা রাকাব ডাইকার নামে পরিচিত।
আচ্ছা
ও কাড়ায় প্রাইজ আছে 51,000 টাকা। দ্বিতীয় কাড়া আমাদের অজয় মাহাতো, ওটায়ও প্রাইজ আছে 51,000। তবে ছোটুবাবু যেটা প্রদ্যুৎ মাহাতো, যেটা হাই ভোল্টেজ আসর কাঁপায় এলো, ধরো তোমার লিপানে আসর, আলোক সিংয়ের আসরে, সেটা ওটা ছোটুবাবু নামে পরিচিত কাড়াটা, ওটার প্রাইজ আছে 31,000।
আচ্ছা, মানে ছোট লিপেনে, মানে ছোট বাবু নামে পরিচালনা। আচ্ছা আচ্ছা,
এখন এক নম্বরে ওপেন চ্যালেঞ্জ করতেই হবে, নিতেই হবে।
এক নম্বরে ওপেন মানে রাকাব টাইগার।
রাকাব টাইগার।
আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে Purulia 4U channel থেকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর সাথে রয়েছে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল। তো এই দুই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ একটা আপনার সামনে হুড়া থানার দুর্দান্ত কাড়া লড়াই নিয়ে আসছি আপডেট।
সেই মেলা
আর এই আসলে ভয়ঙ্কর আপডেট, মানে যেটা বলবো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাইজ থাকবে, যেটা আমাদের হুড়া থানায় কোনোদিনও হয় নাই, সেটাই হতে চলেছে। তো সরাসরি আমাদের এখানে ব্লক কমিটির সভাপতি ও কেশিয়ার রয়েছে, ওনাদের কাছ থেকেই দু চার কথা জানবো। তারপরে মেলা কমিটির সদস্য যারা আছে ওনাদের কাছ থেকে পুরোপুরি বিস্তারিত তুলে ধরবো। তো তার আগে আমাদের যে সভাপতি রয়েছে বিকাশবাবু, ওনার কাছ থেকেই বিস্তারিত ব্যাপারটা তুলে ধরছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, বর্তমানে আপনাদের এখানে মানে পুরো ব্লক কমিটি আগমন রয়েছে, তাতে আপনাদের এখানে কি হতে চলেছে?
আমাদের এখানে কাড়া লড়াইয়ের আপডেট ছাড়া হবে।
আচ্ছা, মানে পুরোপুরি ব্লক কমিটি বা গ্রামবাসীকে নিয়েই এটা হচ্ছে, তাই তো?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের গ্রামে লড়াই করবেন তো আপনাদের ওই পুরোনো দিনেই করবেন না আপনারা দিন তিন কোনোভাবে নতুন নেবেন?
দিন দিন ওই পুরন ধার্যদের দিন আছে, 26শে ফাল্গুন
ওই দিনেই হবে, 26শে ফাল্গুন যেটা পুরোনো দিন, তাহলে মহুলবেড়া আসর।
মহুলবেড়া আসর।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে আসরে কি বড় কাড়া থাকবে না গ্রামের কাড়াই হবে?
গ্রামের কাড়াই আছে, বড় কাড়া এক দুটো থাকবে।
আচ্ছা, বড় এক দুটো থাকবে। তো যখন বড় কাড়ার কথা উঠে এসেছে, তো এখানে নিয়মকানুন পাকাপোক্ত চাই, যে নিয়মকানুন মাথা দেওয়াদির ব্যাপার হয় বা বাইরে যেয়ে মাথা দেয়, তারপরে হয়তো সিং ধোয়াধুয়ির ব্যাপারও হয়ে যায়, ঘোলটা ঘোলটির ব্যাপার হয়ে যায়, তো এইগুলোর ব্যাপার আপনারা কি বলবেন?
সেটা যদি সিং ধোয়া ধুয়ির ব্যাপারটা যদি অপোজিশন পার্টি সিং ধোয়াতে চাই, সেটা ধোয়াতে পারে, সেটা কোনো ব্যাপার নেই অবশ্য।
ধোয়ালে দুজনেরই।
হ্যাঁ, ধোয়ালে দুজনেরই।
আচ্ছা, তো আপনাদের আসলে যখন বড় কাড়ার কথা উঠলো, তাহলে এবারে মাথা দেওয়াদির ব্যাপারে অনেক জায়গায় ঝামেলা হয়ে আসে বা অনেক জায়গায় দেখছিও, তো আপনাদের এখানে মাথা দেওয়াদির ব্যাপারটা কি চোখে দেখবেন আপনারা?
মাথা দিয়ে যেগুলো বড় কাড়া, বড় কাড়া গেলে যদি মাথা না দেয় তাহলে তো লড়াই বলে গণ্যই হবে নাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
তবে গ্রামের যে 1 2 3 এই কাড়াগুলো যদি মাথা না দেয় তাহলে হাফ প্রাইজ ওকে সম্মানস্বরূপ দেওয়া হবে।
10 টাকা কাড়া থাকলে 5 টাকা দিয়ে হবে, আর 51 থাকলে 51-র হাফ দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে বড় কাড়া কোন কোন কাড়াগুলো হচ্ছে আর গ্রামের কোন কাড়াগুলো হচ্ছে?
গ্রামের হচ্ছে কাশীনাথ মাহাতো, যেটা রাকাব ডাইকার নামে পরিচিত, ও কাড়ায় প্রাইজ আছে 51,000 টাকা, বুঝলে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় কাড়া আমাদের অজয় মাহাতো, ওটাইও প্রাইজ আছে 51,000, তবে মালটা লেভেলে।
আচ্ছা, লেভেলে। আচ্ছা, আর ছোটো বাবু
আর ছোটুবাবু যেটা প্রদ্যুৎ মাহাতো, যেটা হাই ভোল্টেজ আসর কাঁপায় এলো, ধরো তোমার লিপানে আসর, আলোক সিংয়ের আসরে, সেটা ওটা ছোটুবাবু নামে পরিচিত কাড়াটা, ওটা প্রাইজ আছে 31,000।
মানে ছোটো লিপেনে, মানে ছোটো বাবু নামে পরিচালনা। আচ্ছা আচ্ছা
তারপর 4 নম্বর কাড়ায়, 4 নম্বর কাড়ায় প্রাইজ আছে, এটা বড় কাড়া হচ্ছে অর্জুন জোড়া গুণধর মাহাতো, এইটাই আছে 10,000 টাকা প্রাইজ।
আচ্ছা, 5 নম্বর
হ্যাঁ, আর 5 নম্বর কাড়ায় প্রাইজ আছে 10,000 টাকা সুনীল মাহাতো, এটা রাহামদার বড় কাড়া, এটা বড় কাড়া।
এটাও বড় কাড়া। আচ্ছা,
তারপরে 6 নম্বর কাড়াই হচ্ছে এটা বলাই মাহাতো, আচ্ছা সরি, এটা 3,000 টাকা প্রাইজ থাকছে।
মানে 6 নম্বর কাড়াই বলাই মাহাতো 3000 টাকা।
হ্যাঁ, 3,000 টাকা প্রাইজ। আর 7 নম্বর কাড়াই হচ্ছে মদন মাহাতো, এটা প্রাইজ আছে 1,000 করে দুটাই।
আচ্ছা, তাহলে এনার দুটো কাড়া থাকছে, মানে 7 আর 8, মানে 1000 1000 করে।
7 আর 8।
তাহলে যখন আপনারা এখানে বড় বড় প্রাইজ দিলেন, আমাদের হুড়াতে না এখনও অবধি দুটো 51 কোনো আসরেই হয়নি। এই আপনাদের এখানে হইলো 31,000 টাকা আমাদের ফার্স্ট প্রাইজ হয়েছে, কিন্তু 31,000 টাকা এখানে 3 নম্বর হচ্ছে। তো আপনাদের এখানে কি ঝান্ডি তান্ডি থাকবে এমনি পকেটে পয়সা?
না না, ঝান্ডি ফান্ডি নাই, আমরা সম্পূর্ণ ঝান্ডির বিরোধী।
আচ্ছা
আমরা মানে কি বলবো, জেলার মিটিংও বলে এসেছি যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির নামে জোহার আখড়া চলবে নাই।
আচ্ছা,
আমরা ওখানেও প্রতিবাদ করে এসেছি, আর এখনও বলছি যে আমরা মানভূম সংস্কৃতিকে অবমাননা করব না, করি নাই আর করবো নাই। মানে এখানে জুহার আখড়া চলবে কি নেই।
যা হবে কাড়া লড়াই মোরগ লড়াই হইলেও শেষ, কিন্তু কোনো ঝান্ডি বা চেরচেটি যেরকম হয় মানে এই ধরনের কোনো হবে না।
শেষ। না না, ওগুলো চলবে কি নেই।
আচ্ছা, তো এই কাড়াগুলো জোড়া কেমনভাবে নেবেন? ওপেন লেভেল বা
এখন 1 নম্বরে ওপেন চ্যালেঞ্জ করতেই হবে, নিতেই হবে।
1 নম্বরে ওপেন মানে রাকাব টাইগার।
রাকাব টাইগার
আচ্ছা, আর দ্বিতীয় যেটা আছে
দ্বিতীয় এইটা মোটামুটি একটা লেভেলে নিব, লেভেলে নিব।
এটা লেভেলে হবে 51টাই। তাহলে পাকা পুরা ওঠানো বয়স কম বেশি আছে পাকা পুরাই ওঠে।
ওই পাকা পুরাই ওটা
আচ্ছা, পাকা পুরা বয়স দেখা যাবে না, লেভেলটা শুধু দেখা যাবে।
লেভেলে দেখা যাবে।
আচ্ছা, 3 নাম্বার যেটা আমাদের ছোটোবাবু, আমাদের এখন ভাইরাল কাড়া
ছোটোবাবুকে লেভেলে নিতে হবে। এই বছর এখন না লেভেলে নিলে
লেভেলে, তাহলে বয়সটা একটু উল্লেখ করতে হবে।
বয়সটা এই বৈশাখ মাসে দাঁত ভেঙেছে, আষাঢ় মাসে পুড়েছে, হালি পুড়েছে।
মানে হালি হালি পুড়েছে নাকি না পুড়ছে?
হালি আষাঢ় মাসে পুড়ে গেছে, বৈশাখ মাসে একটা দাঁত ভেঙেছে, একটা আষাঢ় মাসে ভেঙেছে, হালি পুরা।
আচ্ছা, হালি পুড়ে গেছে। আচ্ছা, মানে হালি পুরা, মানে ছোটোবাবুটা আছে আমাদের 31,000 টাকা হালি পুরা যেটা। আর 4 নাম্বার 10,000 যেটা গুণধর মাহাতো বড় কাড়া লেভেল।
এগুলা লেভেল,
তো এগুলো বয়স কি আছে?
এগুলা এটা 4 দাঁত বয়স আছে, গুণধর মাহাতো অর্জুন জোড়া।
4 দাঁত। আচ্ছা, মানে 4 নাম্বার কাড়াই।
4 নম্বর কাড়াই।
আচ্ছা,
আর 5 নম্বরে প্রাইজ আছে 10,000 টাকা, এটা সুনীল মাহাতো রাহামদা বড় কাড়া।
বড় কাড়া, এটা কি হালি নতুন?
হ্যাঁ, এটা হালি নতুন।
আচ্ছা, তারপর 6 নাম্বারটা
6 নম্বরে 3,000 বলাই মাহাতো, এটা 2 দাঁত কাড়া বটে।
3,000, এটা 2 দাঁত। আচ্ছা, 7 নাম্বার আর 8 নাম্বার
7 নম্বর 8 নম্বর এগুলা 2 দাঁত করে কাড়া বটে, জোড়াটাই মদন মাহাতো, এগুলা 1,000 করে প্রাইজ আছে।
আচ্ছা 1000 করে আছে। আচ্ছা, তাহলে প্রাইস যেটা বললেন মানে যে 51 আপনাদের 1 নাম্বার রেকর্ড ব্রেকার, এইটাই অনেক লোকই তো নাম দিবে চেষ্টা করবে। তো আপনারা এটা কীরকম মানে সুযোগ করে দেবেন কারোর জন্যে? মানে হয়তো অনেকে বলে আমরা 2025-26-এ যে 51 জিততে থাকবে তাকে দিব, কেউ বলে সুনামধন্য রসিক হলেই দিব।
হ্যাঁ হ্যাঁ, দু নয় মানে কি 2025-26-এ যেগুলা রিসেন্ট আসর কাঁপাছে সেরকম লাগনি দেখেই নিব। সেখানে ব্রিটিশ আমলে যেগুলা 51 জিতেছে সেগুলা নাইও লাগতে পারে, পিলি হয়েছে তো ওগুলা
তাহলে আপনারা চাইছেন যে 2025 বা 26-এ চলতি বছরে এখন যে 51 জিতে আছে সেইগুলাকেই আপনারা মানে ওকে চান্স দিবার ই থাকবে নাকি?
বছরে জিতেছে সেগুলাকে নিব।
আচ্ছা, তো আপনার দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার নমস্কার। আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদা, টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনাদের মানে ভাগ্যে বলুন আর কপালের জোরে বলুন, মানে আমাদের ব্লক কমিটি থেকে যে একটা ইউটিউব হচ্ছে এই প্রথমবার, তো আপনি এখানে মেলা কীভাবে পরিচালনা করবেন?
হুম হ্যাঁ, মেলা মেলা আমাদের পরিস্থিতি দেখতে পুরো ব্লক কমিটির লোক তো থাকবে, আসরে একজনও লোক থাকবে না।
বা আচ্ছা, আসলে কেউ নেই, রসিক
না, আর কোনো মাতাল যদি মদ খেয়ে এসেছে তো আর পুরো ফাইন হবে, কারণ হয়তো মহুল গাছ পুরো আছে, বাঁধিয়ে দেবো। সে কুটুম ওগুলা বন্ধ হয়ে গেছে।
মানে মদ মাংস টোটালি বন্ধ। আচ্ছা, তাহলে আপনাদের এখানে জোড়া কবে থেকে নেবেন, মানে আধার কার্ড কবে থেকে নেবেন?
আমরা দেখো আজ ইউটিউব বার করছি, আধার কার্ড কাল থেকেই নিব।
আচ্ছা, আর জোড়া কনফার্মটা কবে দেবেন?
আর জোড়া কনফার্মটা আমরা ধরো এইটা যেটা এক নম্বর, এক নম্বরটা আমরা জোড়া কনফার্ম, মানে আমরাও যে লড়াই করছি একান্ন, যে আমাদের মাঠে আপনারা উপস্থিত হবেই, যে আমাদেরও একবার ব্যবহারটা দেখিয়ে নেবেন যে আমাদের কমিটির কী ব্যবহার আছে না আছে। এবং মহুলবাড়ারই তো সভাপতি।
তাহলে কনফার্মের দিনটা কবে আছে?
কনফার্মের দিনটা হচ্ছে কি এক নম্বরটা আগে দেবো, ঠিক আছে, আর এই বাকিগুলো দিব আমরা ওই 15 দিনে দিব, ফাগুনের লড়াই, আর 15 দিনে দিব,
আচ্ছা, আর বাদ বাকিগুলো? আচ্ছা আচ্ছা, 15 দিনে কনফার্ম। আচ্ছা ঠিক আছে।
দিয়ে দেবো। হ্যাঁ
তো এবারে আপনারা এই যে 51 গিলাই দিয়েছেন লেভেল বা যাই হোক যেমনভাবে হোক আপনারা আপডেট দিয়েছেন, তো এখানে রসিক দেখে জোড়া নেবেন, না কাড়া দেখে নেবেন, না দূরত্ব দেখে নেবেন, না লাগনি দেখে নেবেন, না পিলু দেখে নেবেন?
হুম। দেখো এখন দূরত্ব থেকে যদি আসে তো দূরত্বগুলাকেও আমরা নিব, না লিয়া করব নাই যে লিব নাই। আর যদি আমাদের ধরো এখন রিসেন্ট 51 মারিয়ে আসে শোনা, হুম
তো যাই হোক, মানে সমস্ত কথাই তুলে ধরা হলো আপনাদের 1 থেকে 7 নম্বর অবধি।
হুম
তো এই কাড়াগুলো জোড়া কেমন নেবেন? লাগনি দেখে, পিলু দেখে, রসিক দেখে, দূরত্ব দেখে, আবার পাশাপাশি দেখে। আপনাদের যে 1 নম্বর থেকে 7 নম্বর অবধি মানে কাড়ার প্রাইস জানলাম, মানে আধার কার্ড কবে নেবেন, জমা ফুল মানে আপডেট কবে দেবেন, সমস্ত কথাই শুনলাম।
হ্যাঁ আমরা হ্যাঁ হুম হ্যাঁ হুম
কিন্তু একটা জিনিস শুনলাম না, যেটা হচ্ছে আপনারা জোড়াটা কেমন দেখে নেবেন? রসিক দেখে নেবেন, না কাড়া দেখে নেবেন, না দূরত্ব নেবেন, পিলু দেখে নেবেন?
আমরা দেখো কাড়া দেখিয়ে নিব, লাগনি দেখিয়ে নিব।
আচ্ছা, রসিক দেখে নেবেন, এত বড় একটা সুনামধন্য রসিক চলে আসবে,
তো সুনাম ধন্য রসিক হলেই তো আর কাড়া তো দেখব না, পাবলিকও দেখবে না যে লাগছে কি না লাগছে। আর ওর পাবলিক তো গেছে না দেখতে সারাই লড়াই।
সে তো ঠিক।
মানে সুনাম ধন্য রসিকও নেবেন নাই আর দূরত্বেও নেবেন নাই, প্রয়োজন হচ্ছে মোট কথা লাগনি।
আমরা লাগনিটা দেখব, লাগনি চাই।
সে দূরত্ব যদি হয় তাকেও লিয়া হবে, আর সুনাম ধন্য রসিকের কাড়া যদি হয় লাগনি তাহলে উহাকে লিয়া হবে।
হ্যাঁ, আর কাছে হ্যাঁ তো আগেই নিব, যে লাগনি টপ আছে তাকেই নিব আমরা।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস যেটা
আর আমাদের তো ঝান্ডির টাকা লয় পকেট থেকে বটে।
ধান বিঘা,
হ্যাঁ, সেই ধান বিঘা বটে হতেই বলছি লাগনিটা নিব।
মানে মেহনত করে পয়সাটা যেমন নিয়ে যায়, ওই খুচুর খাচার, মানে খুচুর খাচার করে যেমন না নিয়ে যেতে পারে, এদিকে গেলে দৌড়ে ওদিকে গেলে ঠুস ঠাস।
হ্যাঁ হ্যাঁ, পুরা মেহনত করে নিয়ে যাই। হ্যাঁ,
হ্যাঁ
ওই জন্যই আমরা আনিছি যে দেখো আমরা ওই কাড়াটা 31,000 আনিছি, তা আমরা 51 দিছি ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা,
ওই জন্যই আমরা দিছি না যে জিসে ও দাদাও টাইমটা পাই কাড়াটাকে যতন করতে ওপেন চ্যালেঞ্জটাকে।
আর আরেকটা দু নম্বরটাতে 31ও জিতে নেয়, তাও তো এটা 51
হ্যাঁ, 51 দিয়েছি গ্রামে কেন না। আমাদের তো দেখো ওইটাও তো ভালো কাড়াই আগে ছিল, 21,000 মারিয়েছিল, হতেই 51 হয়েছে, এটা সুদ বাড়িয়েছে না।
আচ্ছা, অতদিন আগে মারিছে না।
হ্যাঁ হুম,
আচ্ছা স্যার ঠিক আছে। আর যেটা 31 আড়া আছে ওইটাই তো 21 জিতেছে,
হ্যাঁ, 31 বেলাটা তো চান্সই পাইছিলি না লাগাবো লাগাবো করে, বুঝলে, এই নতুন চান্স পাওয়া গেল।
মানে 2 বছর ধরে বসে নেই, চার দাঁত থেকেই তো খেলছে কাড়া।
হ্যাঁ, বসে গেছিল। হুম, হ্যাঁ, ওই তো লোকও তোমার হাসি দিতেছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে সব কিছুই জানা হলো।
হুম,
তো আপনাদের মানে এখানে আসতে গেলে কোনটা দিয়ে হলে ভালো হবে?
পুরুলিয়া থেকে যদি আসে তাহলে পুরুলিয়া ডিয়ার পার্কের রোডে সোজা কুদলুং মোড়, কুদলুং মোড়ের থেকে হাফ কিলোমিটার ভিতরে জঙ্গলের ভিতরে।
ডিয়ার পার্ক। আচ্ছা,
আর ভাঙড়া মোড় থেকে যদি আসে তাহলে ভাঙড়া মোড় থেকে কড়চা হয়ে ওই রোডে, হ্যাঁ সোজা আছে চিরুমাচ্চা, চিরুমাচ্চায় ডাইনে কেটে মহুলবেড়া।
সোজা
আর দরডি দিকে গেলে যেটা আসছে তো দরডি মোড় থেকে মানবাজার রোড থেকে দরডি মোড় থেকে উত্তরে সোজা উত্তরে চলে আসছে নদীঘাট, নদীঘাট পেরালেই মহুলবেড়া।
মহুলবেড়া,
হ্যাঁ, আর কেন্দা থেকে যেটা আসছে সেটা ওই কোনাপাড়া, কোনাপাড়ার ঘাট পেরালে এইদিকে, হ্যাঁ কেশরগড় হয়ে মহুলবেড়া।
কেশরগড়। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনাদের আরও কিছু প্রোগ্রাম আছে না এটাই শুধু কাড়া লড়াই?
হুম, কাড়া লড়াই আছে অবশ্যই, ছৌ নাচ আছে আর মোরগ লড়াই আছে।
আর মোরগ, আর শুনছি নাকি রাশিয়ান থাকি,
হ্যাঁ, রাশিয়ান লোক তো থাকবে কেই, ওটা এখন মানে
মানে ওইটা আগে।
পরের আপডেটে জানাবো।
ফ্যাশন হয়ে গেছে, প্রত্যেক আসরেই রাশিয়ান লোকটা থাকছেই। হ্যাঁ,
তো আপনাদেরটা কি এই জেলা বললেন মোরগ লড়াই, ছৌ নাচ আর রাশিয়ান, এটা কি কনফার্ম আপডেটের দিনেই পাবো না এটা আগাম অ্যাডভান্স ছোঁয়া থাকছে?
অ্যাডভান্স ছোঁয়া থাকছে মানে কি কনফার্ম দিব সেদিন, একদম ডিক্লার করে দিব, পাকাপোক্তটা হয়ে গেছে
মানে এটা পাকাপোক্তটা হবে যে হচ্ছে কি না হচ্ছে। আপনাদের এই কাড়াগুলো কি একটাও সেকেন্ড চান্স কিছু নেবেন না শুধু এক চান্স করে?
না, এক চান্স করে নিব, রোদের দিন বড়
তো আপনাদের কাড়া পরের ক্ষেত্রে বাড়বে না এই 7টা 8টা কাড়াই হবে?
দু একটা বাড়তে পারে, সেটা দেখা যাবে ওটা পরের আপডেটে তখন।
ওটা পরের আপডেট হবে। আচ্ছা, তো ছৌ নাচ কি একটাও বুক হয়েছে?
হ্যাঁ, একটা বুকিং হয়ে আছে, দীপক সিং,
সেটা কথাকার?
কাশিডি, বলরামপুর।
আচ্ছা, বলরামপুর কাশিডি, ওটা একটা বুকিং হয়েছে, আর একটা হওয়া বাকি আছে।
বুকিং আছে।
আচ্ছা, তো আপনারা শুনলেন আমাদের সভাপতি বিকাশবাবু, ওনার বক্তব্য আমি তুলে ধরলাম, আমাদের কেশিয়ারের বক্তব্য তুলে ধরলাম। তো এখানে এক নম্বর কাড়া মালিক যে আমাদের কাশীনাথ মাহাতো রাকাব টাইগার, ওনার কাছ থেকে এবার জানবো বিস্তারিত ব্যাপার, উনি কাড়া কেমনভাবে জোড়া নেবে বা ওনার কাড়ার এখন প্রস্তুতি কেমন আছে। একটু আপনার নাম বলছি।
আমার নাম কাশীনাথ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আপনার রাকাব টাইগার এখন কেমন আছে?
ও মোটামুটি আছে।
আচ্ছা, যাই হোক, এইবার তো সন্তোষ মাহাতো আসলে পরাজিত হয়েছে, তো তারপর আর কোথাও কি লাগাইছিলেন?
হ্যাঁ, আর নাই লাগা হয়, এবার গ্রামে হবে।
তাহলে পরে গ্রামেই হবে। আচ্ছা, আপনি 31,000 টাকা জিতে ডাইরেক্ট 51,000 টাকায় কীভাবে গেলেন, কি ব্যাপার এটা?
তো দেখো, ওটা সুদটাই বাড়িল, ব্যাংকেতে দিয়েছিল, ও সুদটাই বলে দেখি।
আচ্ছা, ওটা সুদটা। আচ্ছা, কেউ তো আর 51 জিতে এসে ঘরে 21,000 টাকা আড়িছে,
হ্যাঁ, আড়ছে,
তো আপনি ওইটাই তো করতে পারেন, সুদের টাকাটাও রাখতে আর জিতা টাকাটাও কিছু রাখিলেন পারতেন।
ওটা নিয়ে যাক ওরা ফুর্তি করে, আমি যেমন ফুর্তি করে আনিয়েছি ওরাও নিয়ে যাক ফুর্তি করে।
আচ্ছা আচ্ছা, মানে ফুর্তিটাই মেন, কারণ আজ কাড়া আছে কাল নাও থাকতে পারে।
হ্যাঁ, নাইও থাকতে পারে,
তাহলে আপনি এখানে কেমন ধরনের জোড়া নেবে? এখানে তো ওপেন চ্যালেঞ্জ কমিটি বলে দিল, তো আপনার এখানে সহমত আছে না আপনার মনে হচ্ছে যে ফালতু কাড়াটাকে এবার হারান দিবে,
সহমতেই আছে, যত লাগনি হবে
আর তারপরে হয়তো পরে সেটিং মেটিং করবেন নাকি যে লাগনি ঢুকে মানে
কোনো সেটিং হবে নাই। যে সেটিং বলবে সে যেন আধার কার্ডটা আমাকে না দেয়।
আচ্ছা, মানে স্টেজটার মধ্যে 51টা থসনাই দিবেন আইলাও।
51 51, হ্যাঁ, থসড়াই দেবো, আগেই জমা দিয়ে দেবো না কমিটিকে, সভাপতির হাতে দিয়ে দেবো আমাদের।
আচ্ছা, ব্লক কমিটির সভাপতি হাতে।
হ্যাঁ
আচ্ছা, মানে অ্যাডভান্স সব পয়সা একবার দেখান দেওয়া হবে, এখান থেকে এটার 51, এটার 51, এটার 31, এটার 10, এটার 15, এটার এরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কাড়া লড়াই কখন থেকে চালু করবেন? সকাল 8টা থেকে না 10টা থেকে? রোদের দিন তো
রোদের দিন একটু তাড়াতাড়ি করব।
মানে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ,
তো আপনার এখানে কোনো বক্তব্য আছে আমাদের পুরুলিয়াবাসী যে কাড়া রসিক ও কাড়া প্রেমিকরা আছে যাদেরকে,
রসিককে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
মানে পুরুলিয়ার যত মানভূমবাসী বা কাড়া প্রেমিক যারা আছে,
হ্যাঁ, পুরুলিয়ার যা ভালো ভালো কাড়া যাদের আছে, লাগনি কাড়া ভালো হলেই হবে, না লাগনি কাড়া হওয়া যায়।
দেখতে শুনতে রূপগুণ সুন্দরী
হ্যাঁ, রূপে গুণের দরকার নাই, যেমন লাগে পুরা।
মেরে সিঙ্গা হলেও চলবে আর হাসলি সিঙ্গা হলেও চলবে।
হ্যাঁ, বাগা লাই যে কোনো লাগলেই হচ্ছে।
আচ্ছা, তো যাই হোক, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করব। তার আগে বলে ছোটু বাবুর মালিক যে রয়েছে ওনার কাছ থেকে এবার দু চার কথা জানবো যে আমাদের ভাইরাল কাড়া এখন। তো আমাদের ছোটু বাবু যে রয়েছে, মানে কাড়ার মালিক বা কাড়ার নাম যেটা আমাদের এখন ভাইরাল চলছে। দাদা নমস্কার, এই যে আপনার কাড়া ছোটু বাবু নাম হয়ে গেল, এটা কি কারণে হলো?
নমস্কার। কী কারণ হইল?
হুম,
কারণ ব্যাপার হচ্ছে, কাড়াটা তো আমি 2 বছর আগে 4 দাঁত বয়সে লাগাইছিলি।
আচ্ছা
তো 4 দাঁত বয়সে লাগালি কাড়া ভালোই লেগেছে, আধা ঘন্টা লাগিয়েছে। তারপরে গ্রামের আসরে গত বছর চান্স নিয়েছিলি, তো বাইরের কাড়াটা লাগলো নাই। তো কাড়াটা লাগবো সাত বলেছিলই। তো নিপাইনা গ্রামে জোড়া করতে গেছিলি আলোক সিংহের আসর।
7 দিনের আসরে গেছিলি নিপাইনা। নিপাইনা কাড়া জোড় দেখলি তো জোড় তো দেখছি পুরা পুরানো কাড়া, 21,000 প্রাইজ। আমার ছোটোবাবুকে বলি লাগাবার ইচ্ছা আছে, জ্যোৎস্না দেবী তো ওখানে 2 নম্বরে চান্স নিয়েছিল 51,000 প্রাইজ 1 নম্বরে। তাহলে সেই আসরে জ্যোৎস্না দেবীকে আমরা দাঁত দিয়েছিলি ছোটোবাবু কাড়াকে, তো আমরাকে জোড়া দেয় না জ্যোৎস্না দেবী। তখন নিপাইনা গ্রাম গেলি তো বয়স্ক কাড়া তো বয়স্ক কাড়াই বলি, জ্যোৎস্না যখন আসছে বলি ওর কাড়া কমিউনিটি লাগছে, আমার ছোটোবাবু কমিউনিটি লাগছে, এই আশা নিয়ে ওই পুরানোর সঙ্গে জোড়া করলি 21,000 সঙ্গেই। তো দুর্দান্ত লড়াই দেখালি, লড়াই দেখাই যাই বা হোক ছোটোবাবু নাম উঠিল। আর কি বলবো, কাড়া প্রাইজ আমার এই থাকলো,
ও মানে ওইখানে প্রাইজ মারিয়েছে সেই তখন থেকে সবাই ছোটুবাবু ছোটুবাবু বলে তো আপনারা বুঝতে পারলেন এনার কাড়ার নামকরণ হয়েছে যেটা আলোক সিংয়ের আসর যখন লড়তে ছিল তখন ভাষ্যকাররা এনাকে ছোটুবাবু বলে নাম দিয়েছে, তো ওই ছোটুবাবু বলেই এখন পরিচিত এই কাড়া।
পরিচিত হইল।